ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুরের কথা। আমি যে ছেলে, ভয় তরাসে, আমার মা চাই। ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার। ও যাদের দিতে হয় তাদের দাও গে। মা আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করো না। আনন্দময়ী আনন্দময়ী, আমি আনন্দ করব, বিলাস করব। সারে গা মা পা ধা নি, কিন্তু নিতে অনেকক্ষণ থাকা যায় না, আবার নিচের গামে নামতে হয়। আমি বলি, মা আমায় ব্রহ্মজ্ঞান দিও না। স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ, মহাকারণে গেলে চুপ, সেখানে কথা চলে না। পঞ্চম আর ষষ্ঠ ভূমির মাঝখানে বাজ খেলানো ভালো। ষষ্ঠ ভূমি পার হয়ে সপ্তম ভূমিতে অনেকক্ষণ থাকতে আমার সাধ হয় না। আমি তার নাম গুণগান করব, এই আমার সাধ।
সেব্য সেবক ভাব খুব ভালো। আমি সেই, এ অভিমান ভালো নয়। কণ্ঠ সেখানে যখন মনের বাস হয়, তখন কেবল ঈশ্বরীয় কথা কহিতে ও শুনিতে ইচ্ছে হয়। কপালে ভ্রূ মধ্যে মন গেলে তখন সচ্চিদানন্দ রূপ দর্শন হয়। সপ্তম ভূমিতে মনের নাশ হয়, সমাধি হয়।